গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি আছি যেখানে, সেখান থেকে ওপারটা বাংলাদেশ আর এদিকটা ইন্ডিয়া, তবে এখান থেকে অনেকটাই। আর আমি তোমাদের দেখাবো এই যে পদ্মা, এটা পদ্মা, এর যে হিস্ট্রি আমি তোমাদের বলবো। তবে এটা মেন পদ্মা নয়। করে এখানটা দেখতে পাচ্ছ আমি একটা উঁচু পাড়ের মধ্যে আছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ খালের মতন চলে গেছে, নদীর মতন, এটা অনেকটা নিচু হয়ে আছে। তো বর্ষাকালে এর জল সাংঘাতিক থাকে, ঠিক আছে, আর অপূর্ব লাগে। আর ওপারটাও কিন্তু ইন্ডিয়া। আর এর পরে হচ্ছে, এরপর ওপারটা যে দেখলে, ওপারটা হচ্ছে ইন্ডিয়ায়। তবে এখানেও বিএসএফ ডিউটি দেয়, এখানে বিএসএফ ক্যাম্প আছে। কারণ অনেক সময় এখানে গরু, এদিক দিয়ে গরু পাচার হতো বা এখনও হয় কি জানি না। আর এখান থেকে অনেকটা হেঁটে গেলে বাংলাদেশের বর্ডার, যেটা মেন পদ্মা, মেন পদ্মা নদী। যদি লালগোলার দিকে যান তাহলে আরও ভালো দেখতে পাবেন। ওখানে পদ্মাটা এতটা মানে এদিকে নয়, কাছে বাংলাদেশের বর্ডার। আর এই যে পদ্মা দেখছো, আমাদের এক সময় গ্রাম ছিল ওই পদ্মার ওপারে। ওই যে দূরে দেখ, জুম করে তোমাদের দেখাবার চেষ্টা করবো, রাস্তা দেখতে পাচ্ছ তোমরা। ওই রাস্তাতে এখন যাদের ওপারে জমি আছে, জায়গা আছে, বাড়ি আছে, ওপারেও বাড়ি ঘর সবই আছে, গ্রাম আছে, ঠিক আছে, ফিরোজপুর। তো ওপারে যারা যাতায়াত করার জন্য ওখানে আইডেন্টি কার্ড শো করিয়ে বিএসএফকে দেখিয়ে তবে ওপারে যায়। তবে এটা বাংলাদেশ বর্ডার নয়, এখান থেকে অনেকটা যেতে হবে। এটা হচ্ছে একসময় আমাদের যে গ্রাম ছিল, গ্রাম, গ্রামের বাড়ি সব ওদিকটাই ছিল। তো আমাদের তখন জন্মের আগে বাবা জ্যাঠাদের মুখে শোনা যে ওপারে আমাদের এখনও জায়গা জমি সবই আছে। আর পদ্মা আমাদের যে গ্রাম ভাঙনে, মানে এগুলো যে দেখছেন একসময় পদ্মা নদীর সব অংশই ছিল, চর পড়ে পড়ে এটা হয়ে গেছে এরকম, আর এখানটা এখন এরকম রয়ে গেছে। তারপরে মেন পদ্মা। তো ভাঙনের কারণে আমাদের গ্রাম সব উচ্ছেদ হয়ে যায় বা ভাঙনে সব গ্রাস করে নেয় নদীতে। নদী তারপরে এই বাঁধ দেখছেন, বাঁধ দেওয়া হয়েছিল যাতে এদিকে না চলে আসতে পারে। আরও একটা বড় বাঁধ আছে যেটা বিএসএফরা রাস্তা ইউজ করে, বর্ডার সিকিউরিটি ফোর্সেরা। আর এখানে রাত্রিবেলায় হলেই বিএসএফরা ডিউটিতে চলে আসে। আপনাদের দেখাবো, ওই যে ছোটো করে চালা দেখতে পাচ্ছেন, এরকম দেখুন আরও দূরে দূরে, এই যে আমার সামনে এখানে সব চালা করা আছে। সন্ধ্যের পর ডিউটি দিতে আসা, সন্ধ্যের পর এদিকে আসা বারণও আছে। আর এখন জল কমে গেছে, বর্ষাকালে আমরা এসেছিলাম প্রচণ্ড জল ছিল। এই দেখুন এগুলো তো বিএসএফ সব ডিশ থাকে। আর এই বোটে করে সবাইকে সব খাবার দাবার সব কিছু বা ডিউটি চেঞ্জ হলে ওরা পরিবর্তন করে নিয়ে যায়, দিয়া বা দিয়ে যায়। আর ওই পারে এখনও আমাদের জমি জায়গা বলতে গেলে আছে।
ওই মেন পদ্মা থেকে দেখতে পাবেন আপনারা ম্যাপে, গুগল ম্যাপে দেখলে বুঝতে পারবেন যে এই জায়গাটা বড়শিমল, এই জায়গাটা থেকে মেন পদ্মা থেকে কতটা ভেঙে ভেঙে পদ্মা নদী চলে এসে আজকে এই অবস্থা হয়েছে। ওগুলোও সব নদীর অংশ হয়ে গেছিলো, এখন অনেকটা চর পড়ে ঠিক হয়ে গেছে। যার জন্য আমাদের যে গ্রামগুলি ছিল সেটা এখান থেকে অনেকটা দূরে সরকার থেকে আবার পুনর্নির্বাসন করেছিল। তো আমাদের সেটা জন্মের আগে বন্ধুরা। আর ফারাক্কা ব্যারেজে যখন জল ছাড়া হয়, যে বাংলাদেশের দিকে যেটা একশো আটটা গেট, সেদিকে জল ছাড়লে এইদিকেও জল নদী মানে ভর্তি হয়ে গিয়েও গ্রামের দিকে অনেক সময় জল চলে আসে। তো thank you বন্ধুরা।